অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী।
একটা kettle দিয়ে দুই চার পাঁচ দশ বছর ইউজ করতে চান, এই প্রোডাক্টটাতে দুইটা কালার আছে। যে আমরা আরেকটু ভালো মানের উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট আসতে চান,
বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ব্র্যান্ড Bajaj, মিউজিকি, Vision
প্রোডাক্ট গুলা রিস্টক করে রাখা, যারা একদম ছোট থেকে শুরু করে বড় সাইজের kettle নেবেন তাদেরকেও আজকে আমরা ইনশাআল্লাহ যে কেটলিটা একদম মিনি সাইজের সবাই একটু হ্যাঁ ভীষণ ছোটখাটো kettle খুঁজে মনে করেন সিঙ্গেল ফ্যামিলি একজন অথবা দুজন অথবা যারা হোস্টেলে পড়ালেখা করে ব্যাচেলার একজন অল্প স্বল্প পানি হলে তাদের জন্য আমি বলবো এই কেটলিটা একদম পারফেক্ট, কারণ এটা ভিশনের kettle, এটা হচ্ছে capacity zero point eight litre, অন্তত আটশো এম এল পানি, তার এমআরপি রেট হচ্ছে নশো টাকা।
আছেন। এটা তো Vision ব্র্যান্ডের। আচ্ছা, একদম সিঙ্গেল বা একজন ব্যাচেলার। আপনি সেল করতেছেন কত
বিজয়ের মাস উপলক্ষে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিলাম দেড়শো টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা
টাকা? হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি পাইকারিতে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার দোকানে স্ক্রিনশট দিয়ে আপনি ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এরপরে কোন জিনিস কেটলিটা দেখাচ্ছেন?
ইনশাআল্লাহ। অবশ্যই এই প্রোডাক্টের মধ্যে অবশ্যই ওয়ারেন্টি আছে এক বছরের।
ওয়ারেন্টি আছে, এটা কোম্পানি দিবে, এখানে Vision ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন, এটা সকলে জানে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে যে নোভা।
নোভা
আচ্ছা, এই নোভা ব্র্যান্ডের জন্য আপনার কিরকম ছাড় আছে বা কি রকম মূল্য আছে, কত লিটার কত লিটার আপনার কাছে রিস্টক আছে, আমাকে তো জানান।
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা নোভা ব্ল্যাকবেরি ব্র্যান্ডের একটা kettle, এটা ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট। এই প্রোডাক্টটা পুরোটা স্টিলের। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, যারা কার্টুন হিসেবে নেবে তাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে খুচরা হলে অবশ্যই এক দেড়শো টাকা বাড়বে।
কার্টুন হিসেবে নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর খুচরা হলে এক বাড়বে।
হুম
আচ্ছা, এরপরে কোন ব্র্যান্ডটা দেখাচ্ছেন? এটা হচ্ছে যে কি মিউজিক ব্র্যান্ড।
হ্যাঁ, মিউজিক ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা তো এক বছরের ওয়ারেন্টি আছে, তাই না?
এটা ওয়ারেন্টিটা হচ্ছে অন্যান্য গুলা থেকে এটা একটু ভিন্ন ওয়ারেন্টি। এটা আপনার গ্যারান্টি কার্ডের মধ্যে একটা নাম্বার আছে, আপনার এনি কোনো প্রবলেম অথবা আপনার পানি গরম হচ্ছে না অথবা একটু সময় নিচ্ছে, দেরি হচ্ছে গরম হতে, এই ধরনের কোনো সমস্যা যদি আপনি ফেস করেন, শুধু না এই নাম্বারে একটা কল দেওয়ার সাথে সাথে আপনার বারো ঘন্টার মধ্যে আপনার বাসা বাড়িতে সার্ভিসম্যান আপনার ওখানে পৌঁছে যাবে আপনার লোকেশনে।
হ্যাঁ। আচ্ছা, এই মিউজিক ব্র্যান্ডের কত লিটার কত লিটার আছে আপনার কাছে রিস্টক?
এটা এইটাতে ওয়ান পয়েন্ট এইট লিটার লেখা, কিন্তু এটা আড়াই লিটার পর্যন্ত পানি ক্যাপাসিটি। এটা এমইকে তেরো মডেল, ডুয়াল লেয়ার, এটাতে পনেরোশো ওয়াট। এই প্রোডাক্টও আছে, এই প্রোডাক্টটার দাম চোদ্দশো টাকা মাত্র। যদি আরেকটু পাশাপাশি আরেকটু উন্নত মানের কালারফুল প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা ওয়ান পয়েন্ট এইট লিটার, পনেরোশো ওয়াটের ডুয়াল লেয়ার, এমইকে টেন মডেল। এই প্রোডাক্টটাতে দুইটা কালার আছে, কালার গুলো আমি এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই কালারটা আপনারা চাইলে নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম এগারোশো পঞ্চাশ টাকা অনলি। যদি Bajaj ব্র্যান্ডের মধ্যে আরেকটু বড় সড়ো প্রোডাক্টে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই Bajaj ব্র্যান্ডের এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন।
Two point five litre capacity, পনেরোশো ওয়াটের মধ্যে স্টিল বডির। আর যদি টু পয়েন্ট এইট লিটারও আছে ওইটাও নিতে চান, এগুলো একটু ব্র্যান্ড ভালো, এটার দাম চোদ্দশো টাকা, এটার দাম পনেরোশো টাকা। এখন সর্বশেষ যদি আমরা আরেকটু ভালো মানের উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট আসতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে NIYAMA brand product গুলা বেশি বেশি চলে এবং বিক্রি করে কাস্টমার স্যাটিসফাই।
বেশি চলে।
আমরা NIYAMA ব্র্যান্ডের দুটা মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া।
আচ্ছা, দুটা মডেলে।
পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটি, বারো পঁচিশ মডেল।
আচ্ছা,
বারো পঁচিশ মডেলটা হচ্ছে আপনার দুই লিটার প্লাস ক্যাপাসিটি। এটা গত বছর যথেষ্ট সেল করছি, মাঝপথে স্টক শেষ হয়ে গেছিল, দিতে পারি নাই। আরেকটা মডেল হচ্ছে এটা বারো সাতাশ মডেল, লেখা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, তবে এটা তিন লিটার প্লাস পর্যন্ত ক্যাপাসিটি।
এখন লড়াবে না,
এইগুলা হচ্ছে অরিজিনাল জাপানি ব্র্যান্ড, যার কারণে কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা একটা kettle দিয়ে দুই চার পাঁচ দশ বছর ইউজ করতেছেন তাদের জন্য, ফ্যামিলি ইউজের জন্য। এই যে আমি আপনাদের সুবিধার জন্য একটা kettle এখানে ওপেন করে রাখলাম। এটা হচ্ছে বারো সাতাশ মডেলের কেটলিটা। এটা থ্রি লেয়ারের বৈশিষ্ট্য একটা kettle, এটাতে দুইটা কালার, তিনটা লেয়ার।
মানে তিনটা লেয়ার।
এই যে লেয়ারটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে একটা লেয়ার আছে, এখানে একটা লেয়ার আছে, বাইরে আর একটা সুন্দর লেয়ার আছে।
আচ্ছা,
প্রত্যেকটা কেটলির মধ্যে ভিতরে কিন্তু জয়েন্ট পাবেন, কিন্তু এটাতে কোনো জয়েন্ট নাই, এটা পুরো একটা ঢালাই,
এটাতে কোনো জয়েন্ট নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এক মানে এক স্টিল দিয়ে তৈরি,
এক স্টিল দিয়ে তৈরি। এটা কোনো হাত থেকে পড়ে ভাঙি যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হলো সহজে প্রবলেম হবে না।
ভাঙার সম্ভাবনা কম। আচ্ছা, এটা কত ওয়াট?
এটা হচ্ছে পনেরোশো ওয়াট।
তো অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী, অর্থাৎ দ্রুত সময়ে এই কেটলিটাতে হিট হয়ে যাবে, গরম হয়ে যাবে, কিন্তু আপনারা বিদ্যুৎটাকেও সাশ্রয় করতে পারবেন এই NIYAMA ব্র্যান্ডের কেটলিটা নিলে।
জি।
এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মোসাফির ইলেকট্রনিক্সে একদম ব্র্যান্ড প্রোডাক্ট, আপনারা কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর যারা খুচরা কিনবেন তারাও কিন্তু দীর্ঘ লাইফ ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আরো ভিডিও দেখার জন্য কেনাবিডিকে সাপোর্ট করতে পারেন এবং মোসাফির ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।